কেউ জানাজা, লাশ, আল্লাহ কোরআনে আয়াত সেট করে দিলেন, আমি আল্লাহ হলাম সর্বশ্রেষ্ঠ রিজিক দেনওয়ালা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি, আমি জমিনে যত কিছু দিয়েছি, যত জীব জানোয়ার পোকামাকড় আমি সৃষ্টি করেছি, আমি যা কিছু করেছি, এইগুলি দুনিয়াতে আসার আগে আমি রিজিকের ব্যবস্থাটা করে রাখছি। তাহলে তোমার এত ভয় কিসের? তুমি রিজিকের জন্য একটু পয়সার বিনিময় তোমার ইমানটাকে বিক্রি করে দিলা। না না না, আমার নবীও বলেন সুম্মাস্তাকিম, আল্লাহ বলেন ফাস্তাকিম। তুমি ইমানের উপরে অটল থাকো। তুমি কালমা পড়ছো, মুসলমান হয়ে গেছো, তুমি কালমা পড়েছো, তুমি ইসলামের ভিতরে ঢুকছো, এখানেই তোমার শেষ নয়, তোমার দায়িত্ব আছে। তোমার এই দায়িত্ব রাখার পরে তুমি শুধু নামে মুসলমান, না না না, তুমি জীবনে নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, কিন্তু মুসলমান। মারা গেলে পরে তারপরে আমরা পুরাপুরিটাও ইসলামরে মানি। মারা গেলে পরে কোয়ারি এমনভাবে করতে হবে ইসলামিক পুরাপুরি আইন একশো একশো। কেউ জানাজা, ঠিক না, লাশ, কেউ জানাজা, কিন্তু জীবন একদিন নামাজের দ্বারাও নাই, রোজার দ্বারাও নাই, চলাফেরা ওই বিভিন্ন হারামখোর বিভিন্নভাবে চলাফেরা করছে, কিন্তু যখন কবরে যাবে তখন কিন্তু তার কয় না ইসলামিক ল অনুযায়ী যাইতে হবে।
দাফন কাফন, লাশ
কেন কেন সাপ মরার সময় সোজা হইয়া যায়, কিন্তু কেন এই সাপের মতন বক্রভাবে দুনিয়াতে চললা? এর জন্য হিসাব দিতে হবে। শুধু এখানেই ইসলামটাকে ফলো করলেন, এর আগে তো করলেন না। এবার আপনাদের জন্য সুসংবাদ আছে। কোরআনে আল্লাহ পাক বলেন, যদি ইসলামের উপরে অটল থাকতে পারো, তোমার উপরে অত্যাচার আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, তোমার উপরে বিভিন্ন ধরনের তোমার উপরে চাপ আসবে, তোমার চাকরির উপরে আঘাত আসবে, তোমার জীবনের উপরে আঘাত আসবে, তোমার রিজিকের উপরে আঘাত আসবে, তোমার সম্মানের উপরে আঘাত আসবে। সব কিছুকে পিছনে ফেলে আমি আল্লাহর কালমাকে তোমরা গ্রহণ করেছো, আমার নবীকে তোমরা অনুসরণ অনুকরণ করেছো, ইসলামের উপরে অটল ছিলা। তোমাদের বাপ মুসলমান, দাদা মুসলমান, পূর্বপুরুষ মুসলমান, মুসলমানের মুসলমানিত্ব তোমরা ধরে রাখছো। কষ্ট হইছে, কিন্তু এই কষ্টের বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন তোমার জন্য পুরস্কার কি আছে? এবার কোরআনের ঘোষণা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন চব্বিশ পারার উনিশ পৃষ্ঠার প্রথম লাইন, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس। এই আয়াতের পরে মূল বিষয়টা বলি।
তিন নম্বর লাইন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব কে? যারা বলে আমার রব আল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে ইস্তেকামত রয়ে গেছে। আমার রব আল্লাহ বলার পরে এখানে শেষ নয়, দ্বীনের উপরে ইস্তেকামত রয়ে গেছে, সুদৃঢ় রয়ে গেছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু নাজিল হবে, অবতরণ হবে। কে অবতরণ হবে? আলাইহিমুল মালাইকা, আমার পক্ষ থেকে ফেরেশতাদের দল তাদের জন্য নাজিল হবে। কোন সময়? সময়টা আল্লাহ বলে দিলেন। ওই সময়টা হলো, ওই সময়ে তারা এসে শুধু শেষ নয়, তারাই এসে কিছু ঘোষণা দিবেন। আল্লাহ তাখাফু, তোদের কোনো ভয় নেই, তোদের কোনো ভয় নেই। ওয়ালা তাহজানু, তোদের কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু, ভয়ও নাই, চিন্তাও নাই। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এই ঘোষণা দিবেন। এই ঘোষণা শুনিয়া আমরার মন কি বেজার থাকবো? হ্যাঁ? তখন আল্লাহ পাক বলেন, ওয়াবশিরু, শুধু এটা নয়, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো ভয় নেই, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। ওয়াবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো। বিল জান্নাহ, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে আল্লাহ যেই জান্নাতের ওয়াদা করেছিলেন সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহান। কোন সময়? মরার সময়। যেই সময় মানুষ স্বাভাবিক জ্ঞান থাকে না, ছেলের চিনে না, মেয়েরে চিনে না, বাইরে চিনে না, বোনরে চিনে না, কথা কইলেও কথা কয় না, স্বাভাবিকভাবে তার সেন্সলেস হয়ে যায়, এমন অবস্থা সৃষ্টি হয়। তার মধ্যে এই স্বাভাবিক কোনো আত্মীয় স্বজন বলতে কেউ রে চিনে না। ওই কঠিন মুহূর্তের মধ্যে ফেরেশতারা এসিয়া ওই সুসংবাদ দেওয়ার সময় ওই মৃত ব্যক্তি তখন সময় হেসে উঠে, সুবহানাল্লাহ, কয় আমি জান্নাতে যাব, তাড়াতাড়ি করো, রেডি করো, আমার জন্য কবর অপেক্ষা করে। আর এই কবর তো কবর না, আমার জন্য জান্নাতের বাগান। কারণ একটাই, আমরা ইসলামের মধ্যে ছিলাম এবং অবিচল আছি। এখন আমরা নামে যদি মুসলমান হই, ইসলামের উপরে অটল না থাকি, তাহলে আমরা আমরার জন্য বিপদ আছে কিনা? কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে। তাহলে অবিচল থাকবো, অটল থাকবো, একমাত্র আল্লাহ পাকের হুকুম মানব। আল্লাহ পাকের হুকুম হলো আল্লাহ পাককে মানা, আল্লাহ পাকের হুকুম মানা। এই যে আদেশটা আল্লাহ পাক নিজে আইসা বলছেন না তার নবীর মাধ্যমে?
নবীর মাধ্যমে আমাদের কাছে মেসেজ আসছে, নবীর মাধ্যমে। তাহলে আল্লাহ চিনলাম নবীর মাধ্যমে, আল্লাহ পাইলাম নবীর কারণে, হজ চিনলাম নবীর কারণে, মদিনা চিনলাম নবীর কারণে, তার মানে ইসলাম পাইলাম নবীর, কথা বলেন না, ইসলাম পাইলাম। এখন যদি আমরা বলি যেখানে আল্লাহর নাম থাকবে রাসূলুল্লাহর নাম থাকবে না, এটা শিরিক হবে, গুনাহ হবে, ঈমান চলে যাবে। যেখানে খোদার নাম সেখানেই আমার আল্লাহর মাহবুবের নাম। সুবহানাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহকে জানি খালেক হিসাবে, রাসূলকে জানি মাখলুক হিসাবে। রাসূল সৃষ্টিজীবের সবার সভাপতি, প্রধান আকর্ষণ। যত সৃষ্টি আছে সব সৃষ্টি থেকে উত্তম হলো মানুষ, আর মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ যার কোনো তুলনা নাই, বেমিসাল উদাহরণ ছাড়া তিনি হলেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমরা দুইটা লাইন পড়ি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, মারা যাবার পরে রাখিবে না ঘরে, বিদায় দিবে আমায় সবাই মিলিয়া, ইয়া রাসূলুল্লাহ। ইয়া।